আপনার স্মার্টফোন চুরি বা হ্যাক হয়ে গেছে? সঠিক সময় ডিলিট করুন PHONE PAY বা GOOGLE Pay ID, না হলে মুহূর্তে খালি হতে পারে আপনার bank account. কিন্তু কিভাবে জানেন কৌশল? স্মার্টফোন চুরি হয়ে গিয়েছে, তড়িঘড়ি ডিলিট করুন PHONE PAY ID, না হলেই পড়বেন মহা বিপদে। এই কৌশল জানা না থাকলে আপনাকে দেউলিয়া হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। স্মার্টফোন চুরি বা হ্যাক হয়ে গেলে সবার প্রথমে মাথায় আসে কি হবে, আমার অনলাইন পেমেন্ট দিয়ে অ্যাকাউন্টের সব টাকা চলে যাবে। আপনি যদি আপনার স্মার্টফোনে থাকা অনলাইন পেমেন্ট আইডি সঠিকভাবে ডিলিট না করেন, তাহলে মুহূর্তে খালি হয়ে যেতে পারে আপনার bank account. মহা বিপদে পড়তে পারেন আপনি। ফোন তো গেলই, তার সাথে আপনার সমস্ত কষ্টের টাকাও চলে গেল জলে। আজকাল মানুষ অনলাইনে পেমেন্ট করা শুরু করেছে। মানুষের কাছে ক্যাশ প্রায় থাকেই না, তাই সরাসরি টাকা চুরির আশঙ্কা নেই। কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনার স্মার্টফোনটি চুরি হয়ে গেলে কি হবে? মুহূর্তেই খালি হতে পারে আপনার অ্যাকাউন্ট। আমরা আপনাদের বলবো কিভাবে আপনি আপনার PHONE PAY, GOOGLE PAY বা পেটিএম আইডি ডিলিট করবেন, তাও আবার ফোন হাতে না থাকা অবস্থায়। তার জন্য আগে আপনাকে বুঝতে হবে কিভাবে আপনি GOOGL PAY, PHONE PAY বা পেটিএম আইডি ব্লক করবেন। এর জন্য প্রথমেই আপনি যদি PHONE PAY অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, তার জন্য 02268727374 অথবা 08068727374। GOOGL PAY অ্যাকাউন্টের জন্য 18004190157 এবং পেটিএমের জন্য 01204456456। এই নাম্বারে ফোন চুরির অভিযোগ নথিভুক্ত করুন। ওটিপি চাওয়া হলে সেখানে লস্ট ফোনের অপশনটি সিলেক্ট করুন। এরপর বিকল্প নাম্বারটি লিখুন, অর্থাৎ যে নম্বর থেকে আপনি অভিযোগ প্রক্রিয়াটি করছেন। সমস্ত ডিভাইস থেকে লগ আউট বিকল্পটি নির্বাচন করুন। তারপর আপনি সরাসরি কাস্টমার কেয়ার প্রতিনিধির সঙ্গে কথা বলতে পারবেন। আপনি যদি পেটিএম ব্যবহার করেন, সেক্ষেত্রে ওয়েবসাইটে যান এবং 24x7 সহায়তা বিকল্প নির্বাচন করুন। এখানে আপনি একটি চুরির বিষয়ে রিপোর্ট করতে পারবেন, যার জন্য আপনাকে পুলিশ রিপোর্ট অথবা প্রয়োজনীয় বিবরণ দিতে হবে। বিস্তারিত যাচাই করার পর সেখানে আপনি আপনার ফোন চুরির অভিযোগ জানিয়ে অবিলম্বে আপনার অনলাইন পেমেন্ট আইডি ব্লক করতে পারবেন। অনলাইন পেমেন্ট আইডি ব্লক করার পর অবশ্যই কাছের থানায় যান, সেখানে ফোন হারানোর জন্য এফআইআর দায়ের করুন। সতর্কতা বজায় রাখুন যাতে এই ধরনের সমস্যায় পড়তে না হয়।